হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম অমান্য করিয়া যখন দিনের দাওয়াত দেওয়া বাদ দিয়া চলে গেলেন, নৌকার ভিতরে যখন উঠলেন, নৌকার থেকে আওয়াজ শোনা যায়, আল্লাহর গাইবী আওয়াজ, ও নৌকার মাঝি ভাই, তোমার নৌকার ভিতরে যারা তুমি তুলছ এর মধ্যে একজন আমার গুলাম আছে, যে আমার কথা অমান্য করিয়া তোমার নৌকার ভিতরে উঠে গেছে গিয়া, তোমার নৌকার তাকি তারে লামাইয়া দিলাম, নতুবা তুমি বিপদের সম্মুখীন হইবা। নাউযুবিল্লাহ। একবার আওয়াজ, দুইবার আওয়াজ, তিন নম্বর বার নবী সুলাইমান নবী ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারেন এই জমিনে যদি বিপদ ফরন একমাত্র তাই বিপদ ফরসইন। ও আল্লাহ, নৌকার মধ্যে নৌকাটা যখন সাগরের মধ্যবর্তী এলাকার মধ্যে চলে গেল, আল্লাহ সাগরের ভিতরে এমন ঢেউ আরম্ভ করল, নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার ভিতর তাকি পানির মধ্যে পড়ে গেলেন। নাউযুবিল্লাহ। আল্লাহ বিশাল মাছে অর্ডার করলো, রে মাছ, আমার নবী পানির মধ্যে পড়ে গেছেন, তুমি তোমার খাদ্য হিসাবে পেটের মধ্যে প্রবেশ করাও। মাছে খাইয়া যখন অন্য জায়গায় যাওয়াত লাগলো, আল্লাহ এর তাকি বড় মাছ রে অর্ডার করিয়া ফরমায়, রে মাছ, ও যে মাছকু তোমার সামনে যার, এর ভিতরে আমার একজন পয়গাম্বর আছেন, আমার একজন নবী আছেন, তুমি ও মাছ ওগু তোমার পেটের মধ্যে ঢুকাও, মগর তোমার এলান করিয়া দিয়ার আমার নবী ইউনুসের জন্য একটা পশমর ক্ষতি যেন না হয়। সুবহানাল্লাহ। এখাদারে আল্লাহ তিন আন্দারের ভিতরে নবী ইউনুস আল্লাহ রাখলো রে ভাই, নবী ইউনুসের রায় পরিমাণ কোনো ক্ষতি হয় নাই। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে মাছে যখন পানির স্থল দেশের মধ্যে নিয়ে গেছে, তখন নবী ইউনুসে শুনতে পাই আল্লাহর মখলুক ফাতরে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যেই মাত্র মাছের পেটের ভিতর তাকিয়া পাথর নামক মখলুকর তসবিহাত শুনলা, নিজের মনটে দুর্বল করিলাইলা, চেহারারে মলিন করিয়া নিজে নিজের মধ্যে অনুতপ্ত হইয়া আল্লাহর আদালতের সামনে তওবা করা শুরু করলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতর থাকি তওবা করা আরম্ভ করলাম, গো আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করলাম, আমি জানি তোমার লাখান কোনো ইলাহ নাই, তুমি একমাত্র আল্লাহ। আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করিয়া তোমার কাছে খুঁজিয়ার, আপনি আল্লাহ আমার মাফ করিয়া দিলাও, আর অমান্যকারী সকলের লিস্ট আমার নাম খান তার অন্তর্ভুক্ত করিও না। হে রানীর ফারুর মুসলমান, যে মাছের ভিতর থেকে নবী ইউনুসে তওবা করেন, পৃথিবীর কোনো মানুষে শুনে নাই, পৃথিবীর কোনো মাছে পর্যন্ত শুনে নাই, মগর নবী ইউনুস আলাইহিস সালামর তওবা খান্তা আমার আল্লাহ আরশে আযীম তাকে শুনতে পাইন। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, রে নবী ইউনুস আলাইহিস সালাম, মাছের পেটের ভিতর থেকে বিপদ ফরিয়া যখন তুমি আমার স্মরণ করলাই, আমি আল্লাহ দুনিয়ার কোনো মখলুককে শুনুক আর না শুনুক, দুনিয়ার কোনো মানুষে বুঝুক আর না বুঝুক, আমি আল্লাহ তোমার কথা খান্তা শুনিয়া তোমার উদ্ধার করিয়ার। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। ও নবী ইউনুস আলাইহিস সালাম, তোমার আমি আল্লাহ তোমার মাছের পেটর থেকে উদ্ধার করিয়ার, এই মহা বিপদ থেকে উদ্ধার করিয়া দিয়ার, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার মাছের পেট থেকে তোমার উদ্ধার করিয়ার, কিন্তু তোমার পশমর কোনো ক্ষতি হইতো না। সুবহানাল্লাহ। মাছে পেটের ভিতর তাকিয়া বমি করিয়া নবী ইউনুসরা সুরক্ষিত অবস্থায় রাস্তার মধ্যে পানির দ্বারের মধ্যে ফেলাইয়া গেল। আল্লাহ সামনে গিয়ে আরো তোরা নসিহত আমরারে করুন দেওয়াই, ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি তোমার কোনো মুমিন বিপদ পড়ি যায়, তোমার উম্মত যদি মুসিবতের মধ্যে পড়ি যায়, এর বাদেও দুনিয়ার কোনো মানুষের বন্ধু না বানায়া, দুনিয়ার কোনো মানুষের স্মরণ না করিয়া যদি একটা বার যদি আমার আল্লাহ বলিয়া ডাক দিলায়, আমি আল্লাহ তোমার উম্মতের বিপদ থেকে উদ্ধার করমু। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কবি বলেন, সবকো আপনা করকে দেখা, রব কো আপনা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখা, জিকিরে খুদা করকে দেখ। দুনিয়ার সারা জিকির করলায়, কিলা ঘর বানাইতায়, কিলা বাড়ি বানাইতায়, কিলা বিল্ডিং বালাখানা জমিন খানো বানাইতায়, মগর কোনো জিকিরে খামাইল না, সবর জায়গাতে সব কিছু রইল। তোমার মতো মানুষ জমিন থেকে চলে গেলেন, হও ঠিক কিনা? আল্লাহ কবি বলেন, একবার তো আল্লাহর জিকির করিয়া তুমি জমিন খানো দেখিলাও, একবার আল্লাহর জিকির করিয়া তোমার মতো মানুষে দেখিলাও, আল্লাহরে যত স্মরণ তুমি করবা, আল্লাহ তোমারে তত বেশি জমিন খানো স্মরণ করব। সুবহানাল্লাহ।